বৃন্দাবনের সকাল আজ একটু বেশি রঙিন, যেন আকাশ আজ একটু বেশি হাসছে, যেন বাতাসে দুষ্টুমির গন্ধ। কারণ আজ কৃষ্ণের মন ভালো, আর কৃষ্ণের মন ভালো মানে বৃন্দাবনে নিশ্চয়ই কিছু ঘটবে, মজার কিছু, নতুন কিছু, অলৌকিক কিছু। যেই না কৃষ্ণ ঘাটে এলেন, মধুমঙ্গল ছুটে এলো হাঁপাতে হাঁপাতে, কৃষ্ণ কৃষ্ণ, আজ তো বিপদ। কৃষ্ণ হেসে বললেন, বিপদ? নাকি তুই বিপদ তৈরি করেছিস? মধুমঙ্গল লজ্জায় মাথা চুলকালো, না না, এবার সত্যিই বিপদ। মধুমঙ্গলের হাতে একটা লাড্ডু, মুখে অদ্ভুত ভয়ের ছাপ, বলে, এই লাড্ডুটা আমি খেতেই পারছি না। কৃষ্ণ ভুরু তুলে বললেন, তুই আর লাড্ডু খেতে পারছিস না? এটা কি বৃন্দাবনের ইতিহাসে প্রথম ঘটনা? মধুমঙ্গল বলল, না কৃষ্ণ, ব্যাপারটা ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর? এই লাড্ডু সবার প্রিয় মা যশোদার হাতে বানানো, এটা খেলে তো আমি মোটা হব আরও। কৃষ্ণ হেসে ফেললেন, মধুমঙ্গল, তুই তো এমনিই গোল। মধুমঙ্গল গম্ভীর হয়ে বলল, আমি গোল নই, আমি গম্ভীর। দুজনে হেসে উঠল। মধুমঙ্গল বলল, কৃষ্ণ, আজ একটা বড় ঘটনা ঘটবে। কি? আজ স্কুলে গুরুজি বলেছে, যার মন সবচেয়ে শান্ত সেই সবার সামনে শ্লোক বলতে পারবে। কৃষ্ণ বললেন, তা শান্ত হতে কি সমস্যা? মধুমঙ্গল কাঁদো গলায় বলল, সমস্যা হলো তুমি। কৃষ্ণ হেসে, আমি? হ্যাঁ, তুমি থাকলে শান্তি থাকবে কোথায়? কৃষ্ণ মজা করে বলল, তাহলে দুষ্টুমি করব না আজ। মধুমঙ্গল সন্দেহের চোখে তাকালো, তুমি দুষ্টুমি করবে না? এটা কি আরশিনগরের সেতু? দুজনেই স্কুলে গেল। গুরুজি দাঁড়িয়ে আছেন, মাঝখানে লম্বা লাঠি। গুরুজি গম্ভীর, চোখ সবসময় সিংহের মতো। ক্লাসে ঢুকেই মধুমঙ্গলের ভয় বেড়ে গেল। কৃষ্ণ হাসল। মধুমঙ্গল ফিসফিস করে বলল, দেখো, দুষ্টুমি করো না, আজ আমার মুখ বাঁচাতে দাও। কৃষ্ণ চোখ মেরে বলল, দুষ্টুমি করব না। কিন্তু কৃষ্ণের চোখের সেই ঝিলিক বলছিল কিছু একটা হবেই, খুব তাড়াতাড়ি। গুরুজি বললেন, আজ যার মন শান্ত সে সামনে এসে শ্লোক বলবে। মধুমঙ্গল হাত কাঁপতে কাঁপতে দাঁড়ালো। কৃষ্ণ হাত ভাঁজ করে সোজা হয়ে বসে আছে, যেন বড় সাধু। মধুমঙ্গল শ্লোক পড়তে শুরু করল, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু। ঠিক তখনই কৃষ্ণ একটা মিষ্টি মাছির ডানায় হালকা সুর তুলল। মধুমঙ্গলের মন এদিকে ওদিকে। মাছিটা উড়ে তার সামনে, আর সে তো মাছি দেখলেই ভয় পায়। সে চিৎকার করে উঠল, মাছি মাছি। গুরুজি চেঁচালেন, এটা ক্লাস না বাজার? মধুমঙ্গল কাঁপছে। কৃষ্ণ চুপচাপ বসে আছে, কিন্তু চোখে দুষ্টুমি নাচছে। গুরুজি বললেন, মধুমঙ্গল, তোমার মন শান্ত নয়। মধুমঙ্গল কাঁপতে কাঁপতে বলল, আমার মন শান্ত ছিল, কিন্তু কৃষ্ণের মুখটাই অশান্ত। সবাই হেসে উঠল, দাঁত বেরিয়ে গেল, মাটিতে গড়াগড়ি। দুষ্টু গোপীরা হেসে বলল, কৃষ্ণ আবার দুষ্টুমি করল।
গুরুজি চোখ চুলকালেন। কৃষ্ণ, সামনে এসে দাঁড়াও। মধুমঙ্গল বলল, দেখেছ গুরুজি, আমি তো বলেছিলাম দুষ্টুমি ওরই। কৃষ্ণ শান্ত গলায় বলল, আমি তো কিছুই করিনি গুরুজি। মধুমঙ্গল চেঁচিয়ে উঠল, আপনি কিছুই করেননি, আপনার চোখই আমার মন নষ্ট করে দিল। কৃষ্ণ বলল, আমি তো শুধু তাকিয়েছি। গুরুজি বললেন, এই তাকানোই বিপদ। সবাই আবার হাসল। গুরুজি বললেন, দুজনেই শাস্তি পাবে। আজ দুপুর পর্যন্ত আমার আশ্রমের বাগানের গাছের নিচে দাঁড়াবে। মধুমঙ্গল হা হয়ে গেল, দুপুর পর্যন্ত গাছের নিচে? আমার তো খিদে লেগে মারা যাবে। কৃষ্ণ হেসে, চিন্তা করিস না। গুরুজি বললেন, আর কৃষ্ণ, তুমি মধুমঙ্গলকে ফাঁকি দিতে পারবে না। দুজনকে গাছের নিচে দাঁড় করিয়ে দিলেন। মধুমঙ্গল শাস্তি দিয়ে কাঁদছে, কৃষ্ণ হাসছে। মধুমঙ্গল বলল, তুমি হাসছো কেন? আমি তো মরলাম। কৃষ্ণ হাতে একটি ছোট্ট পাথর তুলল, ফিসফিস করে বলল, দেখিস কিছুক্ষণ পরে কি হয়। মধুমঙ্গল বলল, ওই পাথর দিয়ে কি গুঁড়ো গুঁড়ো জাদু করবি? কৃষ্ণ বলল, জাদু না, পরিকল্পনা। মধুমঙ্গল থতমত, পরিকল্পনা? কৃষ্ণ হালকা করে পাথর ছুঁড়ল। পাথর গেল পাশের আমবাগানের ডালে। একটা টুনটুন আওয়াজ, তারপর ধপ করে একটি মোটা আম পড়ে মধুমঙ্গলের গায়ে। মধুমঙ্গল, আউ, এই তো আম আম আম। কৃষ্ণ বলল, শাস্তিও পূর্ণ হলো, ক্ষুধাও মিটল। মধুমঙ্গল লাফাতে লাফাতে আম কেটে খেল। মুখ ভরা রস, চোখ ভরা আনন্দ। সে বলল, কৃষ্ণ, তুমি না দুষ্টু, তুমি তো আমার প্রাণের বন্ধু। কৃষ্ণ বলল, তুই তো জানিস। গুরুজি দূর থেকে দেখছিলেন। তিনি ভাবলেন, এরা এত চুপচাপ কেন? গুরুজি কাছে গেলেন। মধুমঙ্গল আম খাচ্ছে দেখে চোখ কুঁচকে বললেন, এই আম কোথা থেকে এলো? মধুমঙ্গল গিলতে গিলতে বলল, গাছ থেকে পড়ল গুরুজি, আপনি তো জানেন গাছ আম দেয়। গুরুজি বললেন, কিন্তু আম তো এত জোরে পড়ে না। কৃষ্ণ বলল, হয়তো গাছ খুশি হয়েছে। গুরুজি মাথা নাড়লেন। তিনি জানেন কিছুতেই কৃষ্ণকে ধরার উপায় নেই। শাস্তি শেষ হলে দুজন যমুনার ধারে গেল। মধুমঙ্গল বলল, কৃষ্ণ, আজ তোর কাছে আমি খুব ঋণী। কৃষ্ণ বলল, বন্ধুত্বে ঋণ থাকে? মধুমঙ্গল বলল, থাকে না, কিন্তু থাকে অনুভব। কৃষ্ণ হাসল, আর সেই বন্ধুত্বই তো সত্য বন্ধুত্ব। মধুমঙ্গল গম্ভীর হয়ে বলল, তুই থাকলে আমি কখনো ভয় পাই না। কৃষ্ণ বলল, তুই থাকলে আমি কখনো একা নই। দুই বন্ধু হাসল। নদীর জলে সূর্যের আলো নেচে উঠল। সন্ধ্যায় গোপীরা এলো। মধুমঙ্গলকে দেখে হেসে বলল, আজ কি গুরুজি আবার ধরেছে? কৃষ্ণ বলল, না না, আজ তো মধুমঙ্গলই হিরো।
গোপীদের হাসি থেমে গেল। হিরো কিভাবে? মধুমঙ্গল বুকে হাত দিয়ে বলল, আমি আজ গাছ থেকে পড়া আম ধরে ফেলেছি। গোপীরা চমকে, এটা কি সত্যি? কৃষ্ণ বলল, ডান হাতে আম, বা হাতে গর্ব, এটাই মধুমঙ্গল। সবাই হাসল। মধুমঙ্গল দুষ্টু হাসি দিল, কৃষ্ণ বলছে বলেই তোমরা বিশ্বাস করলে। দিন শেষ হলো, বৃন্দাবন রাতে ডুবল। কৃষ্ণ আকাশের দিকে তাকালো, মধুমঙ্গল তার পাশে ঘুমিয়ে পড়েছে। কৃষ্ণ মনে মনে বললেন, এই বন্ধুত্বই যে জীবনের আসল প্রাপ্তি। তার বংশী থেকে হালকা সুর বেরোলো, সেই সুরে মধুমঙ্গলও হাসল, যেন স্বপ্নে গিয়ে বলছে, আরও লাড্ডু দিও। কৃষ্ণ বলল, কাল দেব। রাত হাসল, বৃন্দাবন ঘুমালো, মধুর বন্ধুত্বের আলো ছড়িয়ে পড়ল।